ওই হাই, কি করলেন আপনি?
ও পড়ে গেল,
প্রথমটাই ফেল। ওয়াও, দারুন দারুন হয়েছে,
ও পড়ে গেল, হলো না।
ফেল। এরকম বলটা রাখবেন, বল যদি পড়ে না যায় তাহলে আপনার চান্স আছে, আর বল পড়ে গেলে চান্স শেষ।
হাসান ভাই সবাইকে খেলা বুঝিয়ে দিচ্ছে। অনেক দর্শকরা এখানে খেলা দেখার জন্য চলে আসছে। তো এখানে বল রাখা আছে খোপের ভিতরে, ওইখানে বৌদিরা দাঁড়িয়ে আছে খেলার জন্য।
বুঝতে পারছেন? হ্যাঁ, এক মিনিটই,
হাসান ভাই খেলাটা সবাইকে বুঝিয়ে দিচ্ছে। দেখা যাবে কিভাবে খেলাটা, আমরা নিয়ম শুনে আসবো।
এক মিনিট টাইম। না,
তো দেখে আসি যে খেলার নিয়মটা কি।
একটু সাইডে যান। আর যদি পাঁচটা বল ওর ভিতরে রাখতে পারেন, ঠিক আছে, এক মিনিটে, তাহলে এক লিটার তেল পাবেন। আর যদি তিনটা পারেন তাহলে হাফ লিটার তেল। বুঝতে পারছেন?
হাসান ভাই, ও ভাই আজকে কি ডাউনি পরে বল কি খেলা ভাই?
হ্যাঁ ভাই, এই যে ঢাকনের উপরে বল রাখছি, ঢাকনার উপরে। হ্যাঁ, বলটা এই খেলাটার সিস্টেম আছে, এভাবে মাথায় রাখবে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, মাথায় রাখার পরে এই বল রাখবে এরকম। বল রাখার পরে পিছনে ঝুড়ি আছে, এই যে বাঁধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই ঝুড়ির উপরে এই বল রাখবে। এই যে বল আছে না এখানে, পাঁচটা বল আছে।
হ্যাঁ হ্যাঁ এই যে, হ্যাঁ ভাই, এই যে বল,
হ্যাঁ, এই পাঁচটা বলই ওই ঝুড়ির ভিতরে রাখতে হবে। টাইম এক মিনিট।
ওই মাথার পরে বল থাকবে ভাই, ওই ডাউনি পরে বল থাকবে।
মাথার উপর না, এটার উপর থাকবে। মাথার উপর বল রাখা যায় নাকি? মাথা তো গোল আর এটাও গোল, থাকবে কই?
ও ও
এটার উপর রাখবে। এই যে সুন্দর জায়গা আছে। হ্যাঁ, রাখার পরে হ্যাঁ পড়ে গেলে সে বাদ, এক মিনিট টাইম দেবো।
আর পড়ে গেলি কি হবে ভাই? পড়ে গেলি পড়ে গেলি বল যদি পড়ে, ও এক মিনিট, কি পুরস্কার ভাই?
আর যদি এক মিনিটের মধ্যে পাঁচটা যদি উঠাইতে পারে, হ্যাঁ, তার জন্য হচ্ছে যে এক লিটার তেল, এই যে এক লিটার।
হ্যাঁ, এক লিটার তেল, ও
আর যদি তিনটা পারে তার জন্য এই যে হাফ লিটার তেল।
হাফ লিটার
আর যদি একটা পারে তার জন্য হুইল পাউডার।
Wheel powder.
হুম, আর যদি কিছু না পারে তার জন্য শ্যাম্পু আছে। হ্যাঁ, বোঝা গেছে খেলা?
সবাই একটা হাততালি, সবাই হাততালি, খেলা দিয়ে সুন্দর খেলা, খুব সুন্দর
বুঝতে পারছেন খেলা? এখন কি রেডি আপনি? আপনার টাইম শুরু হচ্ছে। হ্যাঁ, যান। সুন্দর, হাততালি সবাই, হাততালি হাততালি হাততালি।
হাততালি।
আয় হায়,
পড়ে গেল, হলো না।
ফেল।
আপনার নাম কি?
লাবণী মোহন।
খেলা বুঝছেন ভালো করে? ওই যে কে দিবে
এই বল মাথায় নিয়ে তারপরে বসে ওই বল কুটতে হবে।
ফুটতে পারবেন তো?
চেষ্টা করে দেখি,
কি তেল নিবেন না ওই হুইল পাউডার নিবেন?
কপালে যা আছে তাই।
তাই আচ্ছা, দেখা যাবে কপালে কি আছে।
বালতিতে যা রাখবেন তাই, কপালে না।
সবাই একটা হাততালি, সবাই হাততালি, খুব সুন্দর,
হ্যাঁ, টাইম শুরু আপনার। হ্যাঁ, নেন, হাততালি সবাই, হাততালি হাততালি হাততালি। প্রথমটা সুন্দর, রাখেন ওর ভিতর। ওয়াও, দারুন দারুন দারুন, প্রথমটা পারছে।
দারুণ হাততালি,
অনেক সময় আছে, মাত্র পনেরো সেকেন্ড হয়েছে। হ্যাঁ, আস্তে আস্তে নেন, অনেক সময় আছে, অনেক সময়। হ্যাঁ, সুন্দর, দারুণ আছে, দারুন।
খুব সুন্দর।
পরেরটা পরেরটা, এটা কিন্তু নিলে কিন্তু হাফ লিটার তেল পাবেন। সুন্দর করে নেন।
সুন্দর সুন্দর সুন্দর,
সবাই হাততালি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করেন। আঠারো সেকেন্ড টাইম আছে, আঠারো সেকেন্ড, হ্যাঁ এখনো মেলা টাইম আছে। হ্যাঁ সুন্দর, দারুণ আছে, দারুণ দারুণ দারুণ। ছয় সেকেন্ড টাইম আছে, ছয় সেকেন্ড, ছয় সেকেন্ড, তাড়াতাড়ি করবেন। হয়েছে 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 হয়েছে, সুন্দর, ভালো হয়েছে। এই নেন।
ও সুন্দর, গুড। আপনি তো খেলা বাইরে গেলেন, কেমন লাগলো তেল পেয়ে? খুব। আবার খেলবেন তো? সবাই হাততালি, খুব সুন্দর
আচ্ছা,
খেলা। বুঝছেন? রেডি খেলার জন্য। কি নেবেন, তেল না আরসি?
হ্যাঁ তেল নেবে।
তেল নেবে। আচ্ছা ঠিক আছে, সবাই একটা হাততালি।
রেডি আপনি? টাইম শুরু হচ্ছে আপনার। হ্যাঁ ওটা মাথায় নিয়ে দাঁড়ান। ওকে, টাইম শুরু আপনার। হ্যাঁ সুন্দর হচ্ছে, সুন্দর। প্রথমটা পারছে, হাততালে হাততালে। পরেরটা সুন্দর হচ্ছে, সুন্দর সুন্দর, হাততালে হাততালে।
ও সুন্দর,
বল হচ্ছে না, খুব দারুণ হচ্ছে কিন্তু। হাফ লিটার হবে কিন্তু এটা হলে। হ্যাঁ দারুণ দারুণ, খুব সুন্দর হচ্ছে। অনেক টাইম আছে আপনার, অনেক টাইম, অনেক টাইম। হ্যাঁ হ্যাঁ হচ্ছে হচ্ছে হচ্ছে, আসেন আসেন আসেন। পরেরটা টাইম আছে, টাইম আছে, আস্তে আস্তে করেন। হ্যাঁ দারুণ দারুণ, চলে যান জায়গা, আসেন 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 আসেন। ঠিক আছে, এখানে দাঁড়ান। এই নেন।
তেল পেয়ে কেমন লাগতেছে? খুশি?
হ্যাঁ হ্যাঁ,
আবার খাবেন নাকি? সবাই হাততালি। আপনার নাম কি? খেলা বুঝছেন না করে? ফেলাই দিলেন আপনি। তেল নেবেন না আরসি নেবেন? তেল কে হুইল পাউডার নেবেন না?
এখন কি রেডি? টাইম শুরু হচ্ছে। হ্যাঁ অনেক সময়, এক মিনিট, অনেক সময়। হ্যাঁ সুন্দর সুন্দর সুন্দর, হাততালে হাততালে, হচ্ছে হচ্ছে হচ্ছে। তেল নেওয়া লাগবে কিন্তু, তেল। ব্যস্ত নাই, ব্যস্ত নেই। হ্যাঁ দারুণ দারুণ,
খুব সুন্দর,
সুন্দর, হাফ লিটার তেল আসছে। ওকে দারুণ, এক লিটার, এক লিটার। অনেক সময় আছে এখানে, অনেক সময়, অনেক সময়। আসেন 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 আসেন, অনেক সময়। দারুণ, ওয়াও।
ও দারুণ, তাড়াতাড়ি, খুব সুন্দর।
আসেন, জায়গায় চলে আসেন।
খেলা খেলে কেমন লাগলো? তেল পেয়ে খুশি? আবার খাবেন নাকি? হ্যাঁ
টাইম শুরু হচ্ছে। হ্যাঁ এক মিনিট, অনেক সময়, অনেক সময়, আস্তে আস্তে নেন, তাড়াহুড়ার কিছু নেই। হাততালি, হাততালি, হাততালি। এক নাম্বারটা পারছে, সুন্দর হচ্ছে।
তাহলে খুব সুন্দর খেলা,
হ্যাঁ হ্যাঁ, দারুন দারুন দারুন, সুন্দর। হাততালি, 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 হাততালি।
সুন্দর।
হাফ লিটার হয়ে গেছে, হ্যাভি হচ্ছে।
দুই লিটার দুই লিটার।
ওকে, দারুন দারুন দারুন। নেন নেন নেন, এক লিটার হয়ে যাচ্ছে কিন্তু। চলে যান, জায়গা চলে যান, চলে যাবেন।
তেল না হুইল পাউডার। খুশি? আপনার নাম কি? শিল্পী। খেলা বুঝছেন ভালো করে? সবাই হাত তালে, সবাই হাত তালে।
রেডি আপনি?
রেডি।
যান, আস্তে আস্তে যান, আস্তে আস্তে। হাততালি যাবো, হাততালি, হাততালি, হাততালি। অনেক সময় আছে, অনেক অনেক অনেক। হ্যাঁ, দারুন দারুন। যান পরেরটা। হ্যাঁ, অনেক সময় আছে।
আম ফুটতেছে রে ঝুড়ির মধ্যে আম।
হাততালি বাবা, হাততালি। হ্যাঁ, আসেন আসেন আসেন। পরেরটা, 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 পরেরটা। তাড়াতাড়ি করবেন, তাড়াতাড়ি। হ্যাঁ, সুন্দর,
সবাই হাত তালি করে।
দারুণ খেলা হচ্ছে, দারুন দারুন দারুন।
খুব সুন্দর খেলা।
সময় আছে কিন্তু এখনো, অনেক সময় আছে, অনেক। বাহ, দারুণ হয়ে গেছে। আসেন, জায়গা চলে যান, ধরবেন না, ওই জায়গায় চলে যাবেন এক মিনিটের মধ্যে। ওকে, হয়ে গেছে।
খেলা খেলে কেমন লাগলো?
হ্যাঁ, ভাজা হয়েছিলেন? আচ্ছা, ভাজা দেওয়া হবে আপনারে।
খেলা খেলে কেমন লাগলো? আবার খেলবেন নাকি? খেলা বুঝছেন ভালো করে? পারবেন? তেল দিবেন না হুইল পাউডার না চানাচুর? তাই আজকে কপাল দেখা হবে কি আছে। কপাল ভাঙ্গে ছিঁড়ে দেখবো আজকে কপাল, কপালে কি লাগছে, কপাল আজকে ভাঙ্গে ছিঁড়ে দেওয়া হবে।
রেডি আপনি? আচ্ছা,
সহজ খেলা আজকে,
হ্যাঁ, সুন্দর সুন্দর। হাততালি, প্রথমে একটা পারছে। নেন পরেরটা। হাততালি হয়ে যাক। হ্যাঁ, সুন্দর সুন্দর সুন্দর। আস্তে আস্তে নেন, আস্তে আস্তে, তাড়াহুড়া নাই। সুন্দর, পরেরটা নেন। হুম, হাফ লিটার হয়ে গেছে।
খুব সুন্দর।
হ্যাঁ,
আরে পড়ে গেল রে, তাও তো হাফ লিটার।
ফেল। এমন সময় এসে ফেল করে গেলেন।
খেলা খেলে কেমন লাগলো? ভালো লাগছে না? আবার খেলবেন নাকি? ঠিক আছে, আবার খেলা হবে। হ্যাঁ, আপনার নাম কি? খেলা বুঝছেন ভালো করে?
টাইম শুরু। আস্তে আস্তে যাবেন, আস্তে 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 আস্তে।
সুন্দর।
ওই হাই, কি করলেন আপনি?
ও পড়ে গেল।
প্রথমটাই ফেল। চানাচুর নেন, তেল তো নিতে পারলেন না, চানাচুর নিয়ে যান।
খুশি? খুশি তো? আপনার নাম কি? ডলি।
হবে, সবাই পারলেই হবে।
খেলা বুঝতে ভালো করে।
রেডি? যান। অনেক সময়, এক মিনিট বহুত সময়, আস্তে আস্তে নেন। হ্যাঁ সুন্দর সুন্দর, প্রথমটা পারছে। হাততালি হাততালি। বসতে হবে, ভালো করে বসেন। হ্যাঁ সুন্দর। পরেরটা অনেক সোজা আছে, অনেক গেটে সোজা রাখেন। দারুন দারুন দারুন, হাততালি হাততালি।
খুব সুন্দর, হাত তালি।
পরেরটা নেন, এটা নেন।
ওকে,
হ্যাঁ নেন, সুন্দর। আসেন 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 আসেন, এবারে এটা। ওয়াও, দারুন দারুন হয়েছে।
ও সুন্দর পড়ে গেল, হলো না।
ফেল।
তেল পেয়ে কেমন লাগতেছে? আপনার নাম কি? তারা। খেলা বুঝতে ভালো করে। তেল নেবেন না হুইল পাউডার নেবেন? তেল। সবাই একটা হাততালি জোরে জোরে।
টাইম শুরু। হ্যাঁ নেন, যান আস্তে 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 যান, তাড়াহুড়া নাই, কোনো তাড়াহুড়া নাই, পারবেন। সুন্দর সুন্দর। ও ফেল।
হলো না, হলো না।
কি করলেন? কথা বলেন যে সাথে।
কি হুইল পাউডার কেমন লাগতেছে? খুব ভালো। আবার খেলবেন নাকি? তেল নিতে হবে কিন্তু পরে বারা, ঠিক আছে? কি নেবেন, তেল নেবেন না হুইল পাউডার?
কি বাদে কপালে।
আচ্ছা, কপাল ভাঙিয়ে চলে দেখা হবে কি আছে কপালের ভিতরে।
টাইম শুরু। হ্যাঁ আস্তে আস্তে যান, তাড়াহুড়া করে নাই, তাড়াহুড়া করে কোনো লাভ নেই, আস্তে আস্তে করবেন। হ্যাঁ সুন্দর, ছেড়ে দেন। হুম হুম পারবে পারবে, অনেক সময় আছে, অনেক সময়। পঁয়ত্রিশ সেকেন্ড, পঁয়তাল্লিশ সেকেন্ড। আস্তে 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 আস্তে, তাড়াহুড়া করেন না। এক লিটার এক লিটার এক লিটারের কাছাকাছি চলে আসছে কিন্তু।
খুব সুন্দর।
সুন্দর। হ্যাঁ হ্যাঁ দারুণ হয়েছে, দারুণ দারুণ। ফেল।
আর
হায় হায়, এইখানে ফেল হচ্ছে সবাই। হায় হায়।
খেলা খেলে ভালো লাগছে? তেল পেয়ে খুশি?